লক্ষ্মীপুজোর রাতেই নাশকতার আগুনে পুড়ল একটি বসত বাড়ি। তবে জানা গেছে জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই আগুন লাগানো হয়েছে বলে অভিযোগ। বিশালগড় থানার ভূঁইয়ারমাথা এলাকার এই ঘটনা। গতকাল রাতে যখন লক্ষ্মী পুজোয় প্রত্যেকেই মেতেছিল, ঠিক সেই সময় নাশকতার আগুনে পুড়ল একটি বসত ঘর। সঙ্গে সঙ্গেই দমকল কর্মীকে খবর দেওয়া হলে দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ঘরে যা ছিল সম্পূর্ণই কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে যায়। তবে কে বা কাহারা এই অগ্নিসংযোগ করায় তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে অভিযোগ রয়েছে জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে এই অগ্নিসংযোগ। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাব।
আমি তো স্যার কইতাই না, আমি এন বইয়ে দিছি, আমি ঘরের ভিতরে আসলে ঘুমাইছি, ঘুমাই এসে আটকা দিয়ে আগুন লাগিয়েছে।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে গোকুলনগর বিয়ার মাথা।
এটা কি আপনার ঘরের পাশে?
হ্যাঁ, আমার ঘর বিল্ডিং এর পাশে। আমি আজকে আগুন দিকে আসে না, হতবুদ্ধি হতবুদ্ধি আছি।
এই এই জায়গা
মানে কি আছিল ঘরের মধ্যে?
হ্যাঁ, ঘরের ভিতরে এমনি কিচ্ছু আসলো না, পেডি পেডি আসছিল, ওই মাছের পেডি পেডি আসলো।
কি আছে? আপনার কি মনে হয় কি হয়েছে?
কেউ লাগাইছে, এটা মানিক মালা লাগাইছে।
কে লাগাইছে দেখছেন? মানে কি ঝামেলা আছে লোক?
এটা ঝামেলা, এটা দীর্ঘদিন ধরে অনেকে, নইলে এমন টাইমে আগুন লাগানো কোনো দিকে করতে গেলে ঝামেলাটা হয়েছে।
ঝামেলাটা কি?
এটা ওইটা একটা জায়গা লইয়া সমস্যা আছে, জায়গাটা লইয়া হ্যাঁ ইয়ে করতে পারতেছে না, এটার ভিতরে হ্যাঁ আগুন লাগাইছে আগুন।
জায়গার মালিক কারা?
জায়গার মালিক হয়েছে সদর দাস,
মালিক আপনারা কি হয়?
মালিক হয়েছে আমার কাকু সদর দাস, গোকুলনগর বিয়ার মাথা।
এটা কোন জায়গা? পুলিশ এসেছিল নি?
হ্যাঁ, পুলিশ তো এখন স্যার আইসে আইসে আগুন হয়েছে ফায়ার ব্রিগেড।
আ- আগুন নিভাইছে কে?
আপনারা শুনলেন পার্শ্ববর্তী বাড়ির যারা থাকছেন, অর্থাৎ পার্শ্ববর্তী লোকজনের বক্তব্য আপনারা শুনলেন। নাশকতার আগুনে কিন্তু পুড়ে ছাই হয়ে যায় এই বাড়িটি। মাঝরাতেই এই অগ্নিসংযোগের ঘটনা। তবে পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। এখন দেখার বিষয় যে পুলিশই তদন্তে কি বেরিয়ে আসে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।